Good morning বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একদম সামার ফ্রেন্ডলি ড্রিঙ্কস রেসিপি। রেস্টুরেন্টের মতন করেই বানিয়ে ফেলেছি এই দুটো ড্রিঙ্কস রেসিপি। একটা হচ্ছে ওয়াটারমেলন মোহিতো আর একটা হচ্ছে sweet lemon soda. এই দুটোই ভীষণ সুন্দর, দেখতেও যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর। চলুন প্রথমেই আমি বানিয়ে নিয়েছি ওয়াটারমেলন মজিটোটা। সেটা কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিতে চলেছি। এর জন্য প্রথমে আমি কী কী নিয়েছি, কিছুটা ওয়াটারমেলন, একটু লেবু আর তার সঙ্গে ফ্রেশ পুদিনা পাতা, আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য লঙ্কা এবং নুনকে মিশিয়ে নিয়েছি যেটা ডেকোরেশন করার জন্য। আর নিয়েছি একটু ব্ল্যাক সল্ট আর সুগার সিরাপ, আর তার সাথে একটা বোতলে নিয়েছি সোডা। এই সমস্ত দিয়েই আমি আজ বানিয়ে নেব ওয়াটারমেলন মজিটোটা। দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা লম্বা কাচের গ্লাস আমি নিয়েছি এবং এটার ওপরে একটু লেবু ঘষে নিচ্ছি। এই লেবুটা ঘষে নেওয়ার পরে আমি যে লবণ এবং লঙ্কা নিয়ে গুঁড়ো করে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি এই গ্লাসটাকে একটু ডেকোরেট করে নেবো প্রথমেই, যাতে দেখতে ভীষণ ভালো লাগে। দেখুন গ্লাসটাকে আমি সুন্দরভাবে একটু ডেকোরেট করে নিয়েছি। তারপর এটাকে সরিয়ে গ্লাসটাকে রেখে দেব। এরপর এর মধ্যে যে লেমন, একটা গোটা লেমনকে, ছোটো লেমন সাইজের লেমনকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সেটা দিয়ে দিয়েছি। আর বেশ খানিকটা পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা হলেই এটা ভীষণ ভালো হয় খেতে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো ওয়াটারমেলন। মোটামুটি সব ওয়াটারমেলনগুলোই এখানে আমি দিয়ে দেব। দেখুন ওয়াটারমেলনগুলো সব আমি নিয়ে নিয়েছি। এবার একটা মাডলারের সাহায্যে এটাকে একটু মাডল করে নিতে হবে। আমার কাছে এই মুহূর্তে মাডলার ছিল না, তাই আমি একটা রুটি বেলনার বেলনটা ব্যবহার করেছি এবং সেই বেলনের সাহায্যে দেখুন এটাকে একটু মাডল করে নিয়েছি। এভাবে সুন্দরভাবে এটাকে ম্যাডল করে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে জুসটা বেরিয়ে আসে। জুসটা বেরিয়ে এলে এর মধ্যে 1/4 টেবিল স্পুনের মতন কালো নুন, যাকে আমরা বলে থাকি ব্ল্যাক সল্ট, আর 2 চামচ সুগার সিরাপ এখানে আমি ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি দুটো মতন আইস কিউব। এই দুটো আইস কিউবকে দিয়ে এর মধ্যে আমি সোডা অ্যাড করে দেব। সোডা অ্যাড করে দিয়ে এটাকে একটা স্পুনের সাহায্যে একটু নেড়ে নিতে হবে। ব্যাস, রেডি ওয়াটারমেলন মোহিত। এবার এটাকে একটু সামান্য ওয়াটারমেলন দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ডেকোরেট করে নেব। আর সাইড থেকে একটা লেমন কেটে দিয়ে দিয়েছি। দেখুন দেখতে ভীষণ সুন্দর হয়েছে। ওপরে একটা ছোট্ট পুদিনা পাতা।
দেখতে ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও এটা ভীষণ ভালো হয় এবং গরমে খেতে ভীষণ ভালোও লাগে, বাচ্চারাও ভীষণ এটা খেতে পছন্দ করে। এরপর আমি বানিয়ে নেব একটা sweet lemon soda. Sweet lemon soda এটাও সামারের জন্য ভীষণই ভালো এবং রেস্টুরেন্টে এরকম সোডা আমরা প্রায়ই অর্ডার করে থাকি, সেটাই কীভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিতে চলেছি। খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং গরমকালে এটা খেলে শরীরটা ভীষণ ঠান্ডাও থাকে। এর জন্য প্রয়োজন ওই গোল গোল করে কেটে নেওয়া, স্লাইস করে কেটে নেওয়া কিছু লেমন আর সামান্য ফ্রেশ পুদিনা পাতা, আর এখানে নিয়ে নিয়েছি ব্ল্যাক সল্ট, আর ওই একই যেটা একটু ডেকোরেট করার জন্য লবণ এবং লঙ্কা গুঁড়োকে হালকা মিশিয়ে আমি এটা ডেকোরেট করে নিয়েছি একইভাবে। দেখুন, এই স্লাইস করে কেটে রাখা লেমনগুলো আমি দিয়ে দেব এর মধ্যে। একটা বড় সাইজের গোটা লেমন এখানে আমি ব্যবহার করেছি, আর এর সাথে দিয়ে দেব বেশ খানিকটা পুদিনা পাতা। এর পুদিনা পাতার পরিমাণটা একটু বেশি লাগবে। আর তার সাথে দিয়ে দেব লবণ, ব্ল্যাক সল্ট। এটাকে আবার সুন্দরভাবে মাডলারের সাহায্যে ম্যাডেল করে নিতে হবে। এটা 10 সেকেন্ডের মতো মাডেল করে নিতে হবে, খুব বেশিও না খুব কমও না। লেমন থেকে রসটা একটু বেরিয়ে এলেই এটাকে ছেড়ে দিতে হবে, খুব বেশি দিলে আবার অনেক সময় তিতো লাগে। তাই দেখুন লেমন থেকে হালকা রস বেরিয়ে এসছে। এরপর আমি এর মধ্যে 2 চামচের মতন সুগার সিরাপ দিয়ে দিয়েছি আর দুটো আইস কিউব এর সাথে অ্যাড করে দিয়েছি, আর এর সাথে অ্যাড করে দেব সোডা ওয়াটার এর সাথে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে একটু নেড়ে নিয়ে এটাও রেডি সুইট লেমন সোডা। একদম রেস্টুরেন্টের মতোই খেতে লাগে, বাড়িতে বানিয়ে দেখবেন ভীষণই সোজা। গরম থেকে কেউ এলে বানিয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন দুটো ড্রিঙ্কসই কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও এ দুটো ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে জানাবেন আমাকে কেমন লাগলো এই ড্রিঙ্কসের রেসিপি দুটো। এই গ্রীষ্মকালে ড্রিঙ্কস ভীষণই প্রয়োজনীয়। নমস্কার বন্ধুরা।